Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকেকার ভিডিওটা আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে, কারণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কিসের উদ্দেশ্য হতে চলেছে। আজকে আমার দাদার বিয়ে। আজকে বলতে বিয়েটা হয়ে গিয়েছে হচ্ছে 3 তারিখ। আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। তো ভিডিওটা পুরো না দেখলে তোমরা বুঝতে পারবে না যে ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিও করার একটাই উদ্দেশ্য হচ্ছে সবাইকে আমার ভিডিওতে রাখার, মানে ধরো 5 বছর পরেও যেন সবাইকে দেখতে পাই একসাথে। এর কারণেই কিছু কিছু মোমেন্ট আমি ইউটিউবে রাখি। যাদের যাদের মনে হচ্ছে যে আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে নিও, কারণ তোমাদের একটা ফলো এবং সাবস্ক্রাইব বা লাইক এটা আমার আরো ভিডিও করার মোটিভেশন বাড়িয়ে দেবে। তো চলো আর বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করে নিও, এরপরে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এনজয় নাও।
Welcome to my vlog.
Video যেন ভালো হয়।
অবশ্যই
লাইক পাবি একদম।
ঠিক আছে। ঘোড়া, এটা ঘোড়া। ডিম ভাত। আরে
ঠিক আছে।
তারপর
ওই সোনু মামা কাছে বলে দেবে।
মামা দেখে, মামা কিছু বলে দাও, তুমি কিছু বলে দাও, তুমি তো দেখো।
আমি কিছু বলবো?
অবশ্যই।
আমার নাতির বিয়ে হচ্ছে, আমি কালকে থেকে খুবই আনন্দ করছি। কত হলুদ মাখা হলো,
বাহ क्या सीन है,
কত আনন্দ হলো, কত
গাড়ি বেরিয়ে যাচ্ছে, দুটো গাড়িতে বেরিয়ে গেল।
তত্ত্ব যাচ্ছে। হ্যালো,
তোমরা কারা? আমার দাদা না মামা?
আমরা মামা।
মামার মতো দেখতে কিন্তু বন্ধু, তাই তো? না, এটাও মামার মতো দেখতে, বাট বন্ধু। এটা আমার দাদান দাদু। হ্যাঁ, এখানে এসো, ভালো তো দেখতে পাবে।
হ্যালো গাইস, এই দেখো আমার
এটা ছাড়া আর কিছু জানো মামা?
না, আর কি আমার কোনোদিন করিনি।
আপনারা যদি কি দাঁড়া সাবস্ক্রাইব যদি না করে থাকেন করে নেবেন।
তারপর এই মেয়েটাকে দেখে, ঠিক আছে, একটা সাবস্ক্রাইবার যদি বেড়ে যায় তো দাদা বৌদির বিরিয়ানি বাড়ি চলে যাবে।
সত্যি? তো আমাকে পাঠাতে পারি?
ওই তো তোমাকেই পাঠাবো।
ও তাহলে ঠিক আছে।
চলে গেছে। বলছি তুমি কি করছিলে, জুতো নিয়ে চলে গেছে? হ্যাঁ, তোমারই ধরছি, দাঁড়াও আর একটু নিতে দে। এগুলো ঠিক না মামা, না ডেকে চলে এসেছি কিন্তু তুমি।
এভাবে নিতে কেমন লাগে?
সুন্দর লাগে। এই জন্য বলছি একটা ক্যামেরা ফোনে আর কতদিন চালাবে?
না, আগে ফোনে চালিয়ে নি, তারপর ক্যামেরার ভরসা পরে করা হবে।
কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছে।
আবাসি তোমাকে দেবে না বাবা, তোমাকে দেবে না কিন্তু।
কি নেবো?
সব মনে হয়
কিছু নেই তো নেবো।
হ্যাঁ গো, আমাদের কিন্তু দিও না, সবাইকে দিয়েছে, আমাদেরকে দাও।
আমাদের খাবার পাচ্ছি না জানো তো, আমরা
বাবার বাবার তারপরে সোমবার আরো ভালো।
শুধু বাবা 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 না।
সামনে তুলে যেতে পারে।
তো আমি এক্ষুনি পকোড়া আনতে গিয়েছিলাম, পকোড়া আনতে গিয়ে মনে হলো যে আমি যুদ্ধ করে এলাম, সেই কারণে এরকমভাবে বসে আছি। না না না, একটা ক্যামেরার কোয়ালিটি আছে, মানে ক্যামেরার সাথে
ফ্ল্যাশ মারলে ক্যামেরা কোয়ালিটি আছে, আমাদের শেখাচ্ছে তোমার।
সিরিয়াস
হ্যাঁ আসছে তোমার।
আসছে
ফ্ল্যাশ অফ করে দেখবি ওর থেকে ভালো আসবে, আমি বলবো।
আসছে আসছে। মামাগুলো সব আইবুড়ো বসে আছে, আর আমার দাদার বিয়ে দেখতে এসছে আমার মামারা। এখানে একটা মাসি আছে, বুড্ডা হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে করছে না কি।
আর পেছনে নুনা আছে।
ও তুমি আছো বাবা, দেখিনি। আমাদের দাদার বিয়ে হয়ে যাচ্ছে, আমার মামারা আমার দাদার বিয়ে খেতে এসছে। এখানে একজন আছে, এরা কিউটি মামা।
এ তুই ক্যামেরা অফ করবি? ক্যামেরা কর, ক্যামেরা কর, ক্যামেরা কর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সব এগুলো ক্যাপচার করে রাখি, বাড়ি গিয়ে দেখবো। না মামা, আবার কবে তোমাদের দেখবো তা ঠিক আছে, ভিডিও গুলো দেখবো।
Like comment and share.
হ্যাঁ এবার বলো,
বলছি একটা লাইক কমেন্ট আর শেয়ার করা দরকার আছে।
এটা আমাদের মামা বন্ধু আছে।
এবার তুমি হাতে পেতে মেখে দিবে, মেখে দাও। আর কেউ হাতে দেবে না।
আগে সোজা করে ধরে রাখো, ধরে রাখো সোজা।
ওম ব্রহ্মা ওই স্বাহা।
बिन मांगे ये जहां पा लिया, तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू।
পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি। মামাদের বিয়ে কমপ্লিট, ওই মামাটার বিয়ে হবে, আমার দাদার বিয়ে হয়ে গেছে। আমরা এখন এসেছি খেতে, এদিকে সবাই বসে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার মামারা খেতে বসেছে। কেমন টেস্ট? এটা কি মানে বন্ধুদেরকে খাওয়াচ্ছ? তো চলো, তো এখানে দেখো ফ্রাইড রাইস দিয়ে গেছে, আর এরপরে চিকেনও চলে এসেছে, আর ডেজার্টে অনেক কিছু ছিল, বাট আমি সেগুলো ভিডিও করতে পারিনি। তো চলো। সো গাইস, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো বাড়িতে। আর আমাদের বাস আমাদের জন্য ওয়েট করছে। এখানে আমার মামা ওয়েট করছে, তাই তো মামা?
হ্যাঁ। Yes.
Guys finally চলে এসেছি বাড়িতে, এবার আমরা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ,
এবারে দেখো প্যান্টগুলো সেভ হচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো নেক্সট ব্লগের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কালকে সকালে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো, গুড নাইট।